আমার রামপ্রসাদের কি কিছু হয়েছে? বলো না বড় বৌমা, বলো।
ওর কোনো কথা ধরো না তো ছোট বৌমা, আমি ওর কোনো কথা বিশ্বাস করি না আজকাল।
না না মা, বড় বৌমা এমনি এমনি কেন এ কথা বলবে? বড় বৌমা, ও বড় বৌমা, বলো না মা, কি হয়েছে বলো।
ওই তো, ওই তো মেচকা আসছে।
এই তো রামপ্রসাদ, দেখ না বাবা, বড় বৌমা কি সব বলছিল। বড় বৌমা কি জেনেছে তা বড় বৌমাই জানে। হ্যাঁ রে বাবা, তোর কাজের জায়গায় কি কিছু হয়েছে? কি হলো কি? আমি তো কিছু জিজ্ঞাসা করছি, কিছু জানতে চাইছি, বল না, চুপ কেন করে আছিস বল।
না মানে আজও গোসাই,
আজোর কথা আমি জানতে চাইছি না বাবা, আমি তোর কথা জানতে চাইছি, তোর কথা বল না বাবা, বল কি হয়েছে আমাকে বল।
কি হলো মেজো ঠাকুরপো? তোমার বউ তো কিছুক্ষণ আগেই বলল তুমি নাকি ফিরেই ছোট মার হাতে সংসার খরচের টাকা দেবে। দাও।
ওনাকে বলার প্রয়োজন হবে না দিদি, মাসোহারা পেলে উনি নিজেই দেবেন।
আমি আর মাসোহারা পাবো না সর্বাণী।
মানে তুই
আমি আজু গোসাইয়ের পালাগানের দল ছেড়ে দিয়েছি মা।
হে ভগবান, দল ছেড়ে দিয়ে এলি কেন?
কেন আবার? মেজো ঠাকুরপো তো কোনো কিছুতেই মন বসে না। এই তো কিছুদিন আগে বৈদ্য ঘরে গিয়ে দুদিন বসলো, ব্যাস তারপর হয়ে গেল। সেরকমই ব্যাপার। আর পালা গানের দলে গিয়েও তার শখটা মিটে গেছে। আমি তো জানতাম এরকমটাই তো হওয়ার কথা ছিল।
কাজ ছেড়ে দিয়ে এলি? কিন্তু কেন বাবা, কেন? তুই তো আজোর দলে কত খুশি ছিলি, দু পয়সা রোজগার হচ্ছিল ওখান থেকে তোর।
হ্যাঁ মা, খুশি আমি ছিলাম, কিন্তু নিজের সম্মান রক্ষা করে আজুর দলে কাজ করা যায় না মা।
রামপ্রসাদ, রোজগার করা অত সহজ কাজ নয় বাবা। রোজগার করতে গেলে যে পয়সা দিচ্ছে সে দু কথা শোনায়, তার কথা মানতে হয়। সে যদি দুটো কথা শুনিয়েও দেয়, সে কথা মাথা পেতে চুপ করে মেনেও নিতে হয়।
না মা, আসলে কি জানো তো, আজু গোসাই আমাকে কাজ দিয়েছে, আমার প্রথম রোজগার দিয়েছে, তার জন্য আমি সত্যি তার কাছে কৃতজ্ঞ। কিন্তু মা, নিজের সত্তাকে বিসর্জন দিয়ে আমি এই কাজ করতে পারবো না।
সত্তা? কিসের সত্তা? আমি এত কঠিন কঠিন কথা বুঝি না রামপ্রসাদ। নিধিটা অসুস্থ, নিধিটা কোনো রোজগার করতে পারছে না। এই সময় ঠান্ডা মাথায় তোর ভাবা উচিত ছিল তোর কাজটা এই সময় কতটা জরুরি এই সংসারের জন্য।
দাঁড়াও ছোট বৌমা, ওর কোনো বড় সমস্যাই হয়েছে। আজও কি তোকে কোনো অপমান করেছে?
অপমান? কাজকর্ম ছেড়ে দিয়ে ঘরে বেকার বসে বাবার পয়সায় খাওয়াটা বুঝি খুব সম্মানের? তাতে অপমান নেই? অন্যের কথাতেই যত অপমান। জানিস তো একটু আগে এ বাড়িতে কি হচ্ছিল জানিস? বড় বৌমা দাদু ভাইয়ের হাত ধরে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছিল ভিক্ষা করার জন্য।
কি বলছো বৌঠান, তুমি কি সত্যি একতালাকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ সত্যি। আমি বড় বৌমাকে দোষ দিই কি করে? বড় বৌমা তো ভুল কিচ্ছু করেনি। এখন এই সংসারটা চলবে কি করে সেটা একবার ভেবে দেখ রামপ্রসাদ।
মা তুমি শান্ত হও মা, আমি নিশ্চয়ই আবার কোনো একটা উপায় বের করব। হ্যাঁ একতলা, আয় আমার সাথে চ।
একদম না। ওকে নিয়ে গিয়ে কোন উপায়টা উদ্ধার করবে তুমি? হ্যাঁ, ও কোথাও যাবে না।
কেন যাব না? ছাড়ো আমায়, ছাড়ো।
না বলেছি মানে না। ভালো জাঁতা কলে পড়েছে। এবার ঘরে বাইরে তোমাদের কিভাবে শায়েস্তা করি এটাই শুধু দেখো। চল চল বলছি, চল।
আরে ছাড়ো।
সুখ সয় না তোর রামপ্রসাদ, এই সংসারের প্রতি তোর কোনো দায়িত্ব নেই।
ও বলছে তো একটা কোনো উপায় বার করবে। আর এ সমস্ত কথা ভাল লাগছে না আমার। এসো এসো আমার সঙ্গে এসো।
একটা পথ যখন বন্ধ হয়েছে তখন নিশ্চয়ই আর একটা পথ খুলে যাবে।
মা,
তোর বউয়ের কি হলো রে রামপ্রসাদ? অমন করে চলে গেল যে?
উনি তো মুখ ফুটে কিছু বলতে পারেন না মা, সবার মতন হয়তো ওনারও খারাপ লেগেছে, হয়তো আমার উপরে রাগ করেছেন উনি।
রাগ?
হ্যাঁ, রাগ মানে হই আর কি।
তাই যদি তোর মনে হয় তাহলে যা, ওর রাগ ভাঙা।
আমি এখন
অত ভাবলে হয় নাকি, যা।
ওরা তো কিছু ভুল বলেনি রামপ্রসাদ। কেউ তোকে বুঝতে পারছে না বলে তোর খুব খারাপ লাগছে আমি জানি, কিন্তু আমরা কি আর ভবিষ্যৎ দেখতে পারি? আমরা কি কিছু বুঝতে পারি? তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, যত বাধা বিপত্তি আসুক না কেন, তার মুখোমুখি হতে হয়।
কিন্তু মা, আমি তো।
কোনো কিন্তু নয় রামপ্রসাদ, জেনে রাখিস, পরিস্থিতি একলা নয়, একসাথেই সামাল দিতে হয়।
ও, আপনি হাত মুখ ধুয়ে নিন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি।
দাঁড়ান সর্বাণী, আর কিছুই বলার নেই আপনার? কোনো প্রশ্ন নেই, কোনো জিজ্ঞাসা নেই, কেবলই কর্তব্য।
না মানে আমি
সর্বাণী, আপনি বুঝি আমার উপরে রাগ করেছেন?
রাগ?
না, আমার ভুল। অভিমান?
এমন কেন মনে হলো আপনার?
কারণ আমার সিদ্ধান্তে যে সকলে তাই করছে সর্বাণী।
আমি আর সবাই কি এক? মাদের দুশ্চিন্তা স্বাভাবিক, আর আমি তো আপনার সুখ দুঃখের সাথী, তাই না?
মরণ, রোজগার নেই কিছু নেই, রাত দুপুরে সোহা করছে। সারাক্ষণ দুটোতে গদের আঠার মতো সেটে আছে একে অপরের সাথে, দেখলে একেবারে গা জ্বলে যায় আমার।
আপনার দেওয়া এই ভরসা আমার মনের জোর বাড়ায় সর্বাণী।
আমি জানি আপনি হঠকারী হয়ে কোনো সিদ্ধান্ত নেননি।
না, এক প্রকার বাধ্য হয়েই নিয়েছি। তবে আপনি দেখবেন আমি ঠিক আবার রোজগার করব।
সেটাও আমি জানি।
ওদের জানার মুখে আমি নুড়ো জেলে দেব। সর্বাণী মনের জোর জোগায়, সারাক্ষণ শয়নে স্বপনে মেজ ঠাকুরপো সর্বাণী সর্বাণী করে মরছে তো। দাঁড়াও, এবার আমি দুটোকে আলাদা করার ব্যবস্থা করব।
না, তেমন জুতের নয়।
আজু দাদা, তুমি শাড়ি দেখছো কেন?
না না, মানে তো তোমার তো বউ নেই, তো শাড়ি কার জন্য কিনছো?
আমার জন্য।
তোমার জন্য?
হ্যাঁ, আমি ঠিক করেছি যে এখন ধুতির সাথে শাড়িও পরবো। এটা দাও।
বলছি যে ওই গোবর মাখানোর পর থেকে তোমার মাথাটা কি একটু এদিক ওদিক হয়ে গেছে?
শুধু মাথা না, আমি ভেতর থেকে শুদ্ধ হয়ে গেছি।
হ্যাঁ।
আজ রামপ্রসাদকে এমন শিক্ষা দেব ও কেঁদে কুল কিনারা পাবে না। আমি আসছি রামপ্রসাদ।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।